আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free Time Madrasah চ্যানেলের থার্টি ডে স্পোকেন আরবিক কোর্সের আজকের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে শুধুমাত্র একটি সর্বনাম তথা আমি এর আরবি হচ্ছে আনা, এটি শিকার দ্বারাই নিজের নাম, পরিচয়, পেশা সহ আরও অনেক জিনিস আরবিতে বলা যায়। আপনারা যদি প্রথম ক্লাসটি না দেখে থাকেন তাহলে এখনই উপরের আই বাটনে ক্লিক করে অথবা এই ভিডিওর প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা প্রত্যেকটা ক্লাসের মধ্যে একটি ধারাবাহিকতা পাবেন। অথবা এই দ্বিতীয় ক্লাসটি শেষ করার পর আপনারা প্লেলিস্ট থেকে প্রথম ক্লাসটি দেখে নিতে পারেন। প্রথম ক্লাসের বিষয়বস্তু ছিল নিজের সম্পর্কে বিভিন্ন জিনিস আরবিতে বলা। আর আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে নিজের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন অথবা বন্ধু বান্ধবের ব্যাপারে আরবিতে বলতে হয়। আর এর জন্য প্রথমেই আমাদেরকে Subjective pronoun তথা কর্তৃকারক সর্বনাম যেগুলা রয়েছে তথা আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এগুলো আমাদেরকে আরবিতে শিখতে হবে। তাহলেই আমরা অন্যের ব্যাপারে আরবিতে যে কোনো জিনিস বলতে পারবো। এই সর্বনামগুলোকে আমি আপনাদেরকে দুইটি ভাগে দেখাবো। প্রথম ভাগ হচ্ছে এক বচন এবং দ্বিতীয় ভাগ হচ্ছে বহু বচন। প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম আনা অর্থ হচ্ছে আমি। তারপর দেখেন আন্তা, আন্তা অর্থ হচ্ছে তুমি একজন পুরুষ এবং তুমি একজন মহিলার ক্ষেত্রে আন্তি, আন্তি। আরবিতে পুরুষ এবং মহিলার জন্য আলাদা আলাদা শব্দ রয়েছে। সেমভাবে সে একজন পুরুষ হুয়া, হুয়া। সে একজন মহিলা হিয়া, হিয়া। তারপর দেখেন বহুবচন, আমরা এর আরবি হচ্ছে নাহনু, নাহনু। তোমরা সকল পুরুষ আনতুম, আনতুম। তোমরা সকল মহিলা আনতুন্না, আনতুন্না। তারা সকল পুরুষ হুম, হুম। তারা সকল মহিলা হুন্না, হুন্না। আপনারা যদি এই সাবজেক্টিভ প্রোনাউনগুলো শিখে নিতে পারেন তাহলে অতি সহজেই যে কারো ব্যাপারে আরবি ছোট ছোট বাক্য নিজেই বানাতে পারবেন। এখন মনে করেন আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নাম হচ্ছে আব্দুল্লাহ, জায়েদ, সালমান অথবা আয়েশা, ফাতেমা, জায়নাব। এখন আপনি আপনার বন্ধুর ব্যাপারে বলবেন তার নাম আব্দুল্লাহ অথবা সে আব্দুল্লাহ, তাহলে হুয়া আব্দুল্লাহ, সে আব্দুল্লাহ।
অথবা কাউকে উদ্দেশ্য করে বলবেন তুমি আব্দুল্লাহ, তাহলে আন্তা আব্দুল্লাহ, আন্তা আব্দুল্লাহ। এখন দেখেন, কাউকে উদ্দেশ্য করে বলবেন তুমি ফাতেমা, তখন কিন্তু আর আন্তা ব্যবহৃত হবে না, কারণ তা পুরুষের ক্ষেত্রে। এই সময় আপনাকে বলতে হবে আন্তি ফাতেমা, আন্তি ফাতেমা। অথবা ধরেন আপনার নিজের নামই হচ্ছে জায়নাব, এক্ষেত্রে বলবেন আনা জায়নাব। শুধুমাত্র আমি শব্দটি পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে সেম আনা, তাছাড়া তুমি এবং সে এর ক্ষেত্রে আলাদা আলাদা শব্দ রয়েছে। এখন দেখেন, বহুবচনের ক্ষেত্রে এইখানে কিছু জিনিস বুঝতে হবে, কারণ বহুবচন হয় তিনভাবে। বাংলা ভাষাতেও আমরা দেখি বহুবচন বানানোর ক্ষেত্রে বিভিন্ন নিয়ম রয়েছে, যেমন বন্ধু এর বহুবচন বন্ধু বান্ধব, ছাত্র এর বহুবচন ছাত্ররা, শিক্ষক এর বহুবচন শিক্ষক বৃন্দ। বহুবচনের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন শব্দ হয়। সেমভাবে আরবিতেও তিনটি নিয়মে বহুবচন হয়। এই কারণে প্রথমেই আমরা এক বচনের উদাহরণগুলো বিস্তারিত দেখে নেই, তারপর আমরা বহুবচনের মধ্যে যাব। তারপর মনে করেন আরেকটি বাক্য বলবেন কারো ব্যাপারে, যেমন বলবেন সে মুসলিম, অথবা তুমি মুসলিমা, অথবা সে জ্ঞানী। তাহলে আমরা বিভিন্ন শব্দার্থ এখানে নেই, মুসলিমুন, মুমিনুন এবং আলিমুন। আলিমুন অর্থ হচ্ছে জ্ঞানী, আর এগুলোর স্ত্রীবাচক হচ্ছে মুসলিমাতুন, মুমিনাতুন, আলিমাতুন। সে একজন মহিলা হচ্ছে মুসলিম, তাহলে আপনাকে বলতে হবে হিয়া মুসলিমাতুন, হিয়া মুসলিমাতুন। অথবা বলবেন তুমি জ্ঞানী, তখন আপনাকে বলতে হবে যদি পুরুষকে উদ্দেশ্য করে বলেন আন্তা আলিমুন, আর যদি মহিলাকে উদ্দেশ্য করে বলেন তাহলে আন্তি আলিমাতুন, আন্তি আলিমাতুন। আর আমি এর ক্ষেত্রে উভয়টি সমান হবে, আমি জ্ঞানী পুরুষ আনা আলিমুন, আমি জ্ঞানী মহিলা হলেও আনা আলিমাতুন, অর্থাৎ আনা সর্বনামটি সেম হবে। কিন্তু জ্ঞানী শব্দের যেই আরবি রয়েছে আলিমুন, তা কিন্তু লিঙ্গভেদে চেঞ্জ হবে। তারপর মনে করেন আপনারা কারো পেশা নিয়ে আলোচনা করবেন, চাই আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অথবা ভাই হোক। আমরা প্রসিদ্ধ কয়েকটি পেশা নেই, গত ভিডিওতে যেইগুলো দেখেছিলাম এইগুলোই নেই, তাহলে অতি সহজে বুঝতে পারবেন। যেমন ছাত্র তোয়ালিবুন তোয়ালিবাতুন, শিক্ষক মুআল্লিমুন মুআল্লিমাতুন, ডাক্তার তবিবুন তবিবাতুন, লেখক কাতিবুন কাতিবাতুন।
এখন কোনো পুরুষ একজনকে উদ্দেশ্য করে বলবেন তুমি শিক্ষক, তাহলে আন্তা মুআল্লিমুন, আন্তা মুআল্লিমুন। কোনো একজন মহিলাকে উদ্দেশ্য করে বলবেন সে শিক্ষিকা, হিয়া মুআল্লিমাতুন, হিয়া মুআল্লিমাতুন। এখন বলবেন আমি লেখক, চাই পুরুষ বা মহিলা, উভয় ক্ষেত্রে আনা সেম থাকবে। যদি পুরুষ হয় আনা কাতিবুন, যদি আপনি মহিলা হন আনা কাতিবাতুন। এখন মনে করেন অন্য কারো অবস্থা নিয়ে বর্ণনা করবেন, অর্থাৎ তারা কীরকম আছে, খুশি, দুঃখিত, চিন্তিত নাকি রাগান্বিত, এইরকম কিছু। এই ক্ষেত্রে প্রথমে আমরা বেশ কতগুলো শব্দার্থ দেখে নেই। খুশি সাঈদুন সাঈদাতুন, দুঃখিত আসিফুন আসিফাতুন, রাগান্বিত গাদিবুন গাদিবাতুন। এখন ধরেন বলবেন সে একজন পুরুষ দুঃখিত, হুয়া আসিফুন। তুমি একজন পুরুষ খুশি, আন্তা সাঈদুন। অথবা আরো বেশ কতগুলো শব্দ বলতে পারেন, যেমন অসুস্থ মারিদুন মারিদাতুন, ক্ষুধার্ত জা ইউন জা ইয়াতুন, ব্যস্ত মাশগুলুন মাশগুলাতুন। ধরেন আপনি বললেন আমি ব্যস্ত, পুরুষ হলে আনা মাশগুলুন, মহিলা হলে আনা মাশগুলাতুন। সে একজন পুরুষের ক্ষেত্রে বললেন অসুস্থ, তাহলে হুয়া মারিদুন, সে অসুস্থ। তুমি একজন মহিলা ক্ষুধার্ত, তাহলে আন্তি জা ইয়াতুন, আন্তি জা ইয়াতুন, তুমি একজন মহিলা ক্ষুধার্ত। যে কোনো শব্দই হোক না কেন, শুধু বুঝতে পারলে সবগুলাই সেম হয়। আর পুরুষ এবং মহিলাবাচক শব্দের মধ্যে পার্থক্য হচ্ছে পুরুষের শব্দের শেষে কোনো গুলতা হয় না, এবং পুরুষবাচক শব্দকে স্ত্রীবাচক বানাতে হলে তার শেষে শুধুমাত্র একটি গুলতা অ্যাড করে নিলেই স্ত্রীবাচক শব্দ হয়ে যায়। তাহলে আজকের ভিডিওতে আমরা Subjective pronoun যেগুলো রয়েছে, অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা, এইগুলো শিখলাম এবং সাথে দেখলাম এইগুলো দিয়ে কিভাবে বিভিন্ন বাক্য তৈরি করতে হয় ও আমাদের আশেপাশে যারা রয়েছে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব অথবা অন্যের ব্যাপারে কিভাবে কথা বলতে হয়। তাহলে আজকে আমাদের দ্বিতীয় ক্লাসটি শেষ হলো, দেখা হচ্ছে তৃতীয় দিন। এর আগ পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।